পৃথিবীতে দুই ধরনের পুরুষ এবং দুই ধরনের নারী আছে। এক ধরনের নারীগুলো হয় এরকম যে যত যা কিছুই হোক, যত কষ্ট হোক, শুধু মাথার উপর একটা ছাদ এবং পায়ের নিচে একটু মাটির জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে, মারধর খায়, যত রকমের নির্যাতন আছে সবকিছু সহ্য করে। আবার আরেক ধরনের নারী আছে যারা তাদের নিজের শরীরের অস্তিত্ব, নিজের গর্ভের সন্তানকে অস্বীকার করে রেখে গিয়ে হাসব্যান্ডের কাছে ফেলে থেকে শুধুমাত্র নিজের সুখের জন্য ঘোরে। কিন্তু বিশ্বাস করেন যে এই ধরনের নারীরা নিজের সুখের জন্য নিজের শরীরের অস্তিত্বকে অস্বীকার করে, ওই ধরনের নারীগুলা সুখে আছে এটা আমার জীবনে আমি খুব বিশ্বাস করতে আমার খুব কষ্ট হবে এবং এটা আমি বিশ্বাস করিও না। কারণ একটা সন্তান যখন আপনি পৃথিবীতে আনবেন, তখন শুধুমাত্র আপনিই জানবেন যে আপনার শরীরের, আপনার মনের, আপনার ভিতরে কি ধরনের পরিবর্তন হয়। কত কষ্ট করে এই পৃথিবীতে একটা মানুষ জন্ম দেয়। সুতরাং সেই কষ্টের জন্য যদি আপনি ভুলে যান, তাহলে এই পৃথিবীর সকল খারাপ জিনিসের কথাই আপনি ভুলে যেতে পারবেন। পৃথিবীর কোনো খারাপ জিনিস আপনাকে ছুঁতেই পারবে না। আর দ্বিতীয়ত, যে ধরনের পুরুষ আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই ধরনের পুরুষগুলো আসলে এরা কিরকম হয় বা কেন হয় এরকম করে। এই পুরুষগুলা দেখতে খুব নমনীয়, ভদ্র, নম্র, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, খুবই ধার্মিক। কিন্তু তাদের চরিত্রটা যদি কেউ জানে, বিশ্বাস করেন, আপনি না পারবেন সহ্য করতে, না পারবেন মানুষকে বিশ্বাস করাতে, না পারবেন কাউকে সত্যি কথাটা বলতে। আপনি আপনার ফিলিংটা কেউ বুঝবে না। যে পুরুষ তার ঘরে খারাপ, সেই পুরুষ কখনো একটা ভালো মানুষ হতে পারে না। আপনার যদি কোনো পুরুষের সাথে অনেক লং টাইম সম্পর্ক স্থাপন করার প্রয়োজন হয়, তখন আপনি তার ওয়াইফের কাছে জিজ্ঞাসা করবেন। আমি এমনও অনেক মানুষ দেখছি, যারা তার বন্ধুর কাছে ভালো, অফিসের বসের কাছে ভালো, ভাইয়ের কাছে সেরা ভাই, মায়ের কাছে সেরা ছেলে। কিন্তু ওই ছেলেটাই তার ওয়াইফের কাছে একটা জঘন্য মানুষ। ওই ছেলেটাই মায়ের আদরের একমাত্র বা দুই মাত্র বা অন্য অন্য অনেক মাত্র হলেও যে মায়ের কাছে সেরা চোখের মণি, ওই ছেলেটাই এমন কোনো নির্যাতন নাই যে তার বউরে করে না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা আছে। যে তার ঘরে বউ রেখে অন্য নারীর কাছে যেতে পারে, এই পৃথিবীর সকল খারাপ কাজ ওই পুরুষটা করতে পারে। এটা আপনি সবসময় বিশ্বাস করবেন। এটা আপনার বিশ্বাস করা উচিত। খালি পকেটে যারা আপনার আদর দেখাইতে আসবে, ওই ধরনের মানুষ থেকে বিরত থাকবেন। কারণ ওই ধরনের মানুষগুলো শুধু প্রয়োজনে আপনার ব্যবহার করতে আসবে। প্রয়োজন যখন শেষ হয়ে যাবে তখন আপনার ছুঁড়ে ফেলে দিতে তারা এক সেকেন্ডও ভাববে না।
খালি পকেটে যেসব মানুষ ভালোবাসা দেখায়, ওইটা হলো ফেক ভালোবাসা। ফেক ভালোবাসা আপনার বোঝাই যায়। প্রতারণা করার আলাদা একটা স্মেল আসে। ওই স্মেলটা যখন আপনি পাবেন, তখন আপনি বুঝতে হবে যে এর সাথে শুধু গিরগিটির মতন রং পরিবর্তন করা না, অন্য অনেক কিছু থাকবে যেটা আপনাকে সহ্য করতে হবে, যেটা আপনাকে মেনে নিতে হবে। কিছু করার নাই। পৃথিবীতে বাঁচতে হলে আপনার অনেক রকম কষ্ট হজম করে বাঁচতে হবে। পৃথিবীতে বাঁচতে হলে আপনার অনেক কিছু সহ্য করে বাঁচতে হবে। আপনি সবকিছু প্রকাশ করতে পারবেন না। যদি মানুষ চেনার জন্য প্রয়োজন পড়ে তাহলে মানুষের টাকা ধার দেন। পৃথিবীর আপনার দৃষ্টিকোণ থেকে যে মানুষটা সবচেয়ে ফরেজগার মানুষ, তা ওই মানুষটাকে টাকা ধার দেন। টাকা ধার দেওয়ার পর আপনি দেখবেন যে ওই লোকটার আরো কত রূপ আছে। আমি অনেক মানুষকে মন থেকে সাহায্য করতে চাই বলে টাকা ধার দিছিলাম। আর ওইসব মানুষরা আমার আবেগরে কাজে লাগাইয়া, আমার আবেগ নিয়ে খেলা করে তারা বলতেছে কি, টাকা দিতে হলে কি প্রমাণ আছে যে তুমি আমাকে টাকা দিছো? সুতরাং এটা আমার লাইফে অনেক বড় একটা লেসন, অনেক বড় একটা অধ্যায়। আমি আমার জীবনে যতটুকু শিখছি, এর ভিতরে অনেক কিছু শিখছি। যার কাছে আপনার কোনো মানসিক শান্তি নাই, সে মানুষ কখনো আপনারে ভালো রাখবে না। অনেকে বলে না যে একসাথে থাকার চেয়ে দূরে থাকা ভালো, তিক্ততা না বাড়িয়ে। আপনি দূরে সবসময় সব সম্পর্ক থেকে দূরে যেতে পারবেন না। দেখবেন আপনি যদি একটু দূরে যান, আপনার জায়গাটা পূর্ণ করার জন্য অন্য অনেক মানুষ সিরিয়াল ধরে দাঁড়ায় আছে। সুতরাং অপমানিত স্থান থেকে না সবসময় পালায় যাওয়ার চেষ্টা করবেন না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খারাপ মানুষটার সাথেও একসাথে থাকার চেষ্টা করেন। এতে আপনার একটা লাভ হবে কি জানেন? এক তো মানুষের সম্পর্কে আপনার অভিজ্ঞতা হবে। দ্বিতীয়ত, দ্বিতীয়বার যদি কোনো পুরুষকে আপনি ঠাঁই দেন আপনার লাইফে, তখন ওই পুরুষটাকে কথা বলার আগেই তাকে আপনি চিনতে পারবেন যে এই পুরুষটা আসলে ভালো মানুষ কিনা। জীবনে আপনি অনেকবার, অনেকবার এই ধরনের মানুষের সম্মুখীন হবেন। কোনো কারণ ছাড়াই সম্মুখীন হবেন। এই ধরনের মানুষগুলো আমাদের সবার জীবনে আছে, বিষাক্ত মানুষ। এই বিষাক্ত মানুষগুলা শুধু আপনার প্রয়োজনে আপনারা আপনারা ব্যবহার করবেন। তার যখন যেভাবে প্রয়োজন, যেসব কাজে প্রয়োজন, তখন আপনার ব্যবহার করবে। কিছু কিছু মানুষ খালি পকেটে, যখন তাদের পকেট খালি থাকে, তখন আমার সাথে অনেক ভালো ব্যবহার করে, অনেক ভালো ব্যবহার। যে ভালো ব্যবহারটা হয়তো আমি ডিজার্ভ করি না, বা হয়তো আমার সাথে এত ভালো ব্যবহার করা উচিতও না, তখন আমার সাথে ভালো ব্যবহার করে। কেন করে জানেন? কারণ তার ওই মুহূর্তে পকেটের অবস্থা শূন্য।
আর যখন তার পকেট ভরা টাকা থাকে, তখন তার ক্ষমতা এত বেশি থাকে, এই ধরনের পুরুষরা কখনো বিশ্বাস করবেন না। কারণ এরা গিরগিটির মতন যখন যেখানে যে অবস্থানে যে ধরনের রূপ পরিবর্তন করানো উচিত, ঠিক ওইভাবেই রূপ পরিবর্তন করে। সত্যি কথা কি জানেন? সত্যি কথা হলো এই পৃথিবীতে ভালোবাসা বলতে কোনো কিছু নেই। মায়া, স্নেহ, আদর বা আপনি যদি বলেন একপাক্ষিক ভালোবাসা বা অন্য কিছু, কোনো কিছু নাই। পৃথিবীতে ভালোবাসা বলতে কোনো কিছুই নাই। পৃথিবীতে আছে শুধু প্রয়োজন। যার যতটুকু প্রয়োজন আপনাকে ঠিক ততটুকুই ব্যবহার করবে। এখন আপনি কীভাবে ব্যবহৃত হবেন বা ব্যবহৃত হবেন না সেটা আপনার বিষয়। ধরেন আমার সাথে অনেক মানুষ, অনেক মানুষ না, কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ অনেক খারাপ ব্যবহার করে। যখন তাদের পকেটে অনেক টাকা থাকে, তখন অনেক খারাপ ব্যবহার করে। পৃথিবীর শ্রেষ্ঠ বাজে ভাষাটা আমার সাথে করে। কিন্তু ইতিমধ্যে যখন তার পকেটের অবস্থা খালি হয়ে যায়, তখন সে সবচেয়ে ভালো ব্যবহারটা আমার সাথে করে। তো অনেকদিন রিসার্চ করার পর দেখলাম যে এটা আসলে গিরগিটি। এ আসলে মানুষ হইতেই পারে না। এ হলো গিরগিটি। গিরগিটির মতন যখন যেখানে যে অবস্থানে যেভাবে ভালো ব্যবহার করা উচিত, সেভাবে ভালো ব্যবহার করে। পৃথিবীতে আপনি কিছু জিনিস আপনি ওই অবস্থানে না বুঝলে বা না থাকলে আপনি বুঝতেই পারবেন না যে এটা খারাপ জিনিস বা এটা খারাপ সময়, এটা খারাপ মানুষ। কেননা আপনার যদি এই অভিজ্ঞতাটা জানতে হয় তাহলে আপনি অবশ্যই টাকা ধার দেন। মানুষে যখন টাকা ধার দিবেন তখন দেখবেন যে মানুষ আপনারে কত রকমের ব্যবহার দেখায়। যে মানুষ রাগের সময় আপনার সাথে ভালো ব্যবহার করবে, মনে করবেন ওই মানুষটা আপনার সাথে প্রকৃত ভালোবাসে বা প্রকৃত ভালো জানে আপনাকে। কারণ রাগের সময় না সবাই কন্ট্রোল করতে পারে না। এই যে, যে মানুষটা আমার সাথে আলগা পিরিতি দেখায়, আমি বুঝি যে আমার সাথে যে ভালো ব্যবহারটা করা হয় সেটা ক্ষণিকের অস্থায়ী একটা ব্যবহার। কিন্তু আমি কিছু বলি না। অনেকে বলে না যে একসাথে থেকে তিক্ততা বাড়ানোর চেয়ে দূরে থাকা ভালো। কিন্তু সবার দূরে থাকার মতো পরিস্থিতি থাকে না। আবার আমাদের সমাজে যখন মেয়েরা একা থাকতে চায়, তখন আমাদের সমাজ সেটা অ্যাকসেপ্ট করতে পারে না। একা থাকা মানেই মেয়েটার চরিত্র খারাপ। একা থাকা মানেই সেপারেশন। একা থাকা মানেই সবচেয়ে খারাপ চরিত্রের মেয়েটা হলো ওই মেয়েটা। তাই যেহেতু আমাদের একা থাকার কোনো পারমিশন নাই বা মানুষ আমাদেরকে মেনে নিতে পারে না, তখন একা থাকার সিদ্ধান্ত কখনোই নিবেন না। আমার মা সবসময় একটা কথা বলতো, যারা তোমাকে অপমান করবে, যারা তোমাকে ছোট করবে, ওইসব স্থানে তুমি কখনো তোমার সন্তানকে নিয়ে যাবে না। যারা আপনাকে অপমান করবে, অপদস্থ করার জন্য সবসময় মুখিয়ে থাকবে, তারা কখনোই আপনার সন্তানকে ভালোবাসবে না। পৃথিবীতে দুই ধরনের ভালোবাসার কোনো পরিবর্তন হয় না। একত হলো মায়ের ভালোবাসা, দ্বিতীয়ত হলো সন্তান থেকে মায়ের প্রতি ভালোবাসা।
কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, কিছু, কিছু সময় এটা ঠিক বিপরীতটাই আমাদের সাথে হয়। মায়ের চেয়ে মাসির দরদটা অনেক বেশি হয়। মায়ের চেয়ে মাসির দরদের ভালোবাসার অবস্থান অনেক বেশি দেখায়। সেটা মাত্র শুধুমাত্র লোক দেখানো। আপনি জানেন অধিকাংশ বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন তার ওই বাচ্চাটার আর ডুমা, খাতা, কাপড়-চোপড় শুধুমাত্র নানিরা কেন ধোয়? দাদিরা কেন ধোয় না? দাদিরা কেন নানিদের মতো সন্তানটাকে লা- লালন-পালন করে না? অতটা ভালোবাসে না? আমি আমার জীবনে অনেক অভিজ্ঞতা থেকে দেখছি। দাদিরা শুধুমাত্র কেন থাকে জানেন? আহা গো! আমার নাতিটা নানা বাড়ি থাইকা একদম শুকাইয়া আসছে। একদম কবুতরের ছানার মতো আসছে। এ ধরনের আদিখ্যেতা কথা বলার জন্য। আমি আমার লাইফে অনেক আদিখ্যেতা দেখানোর মতো মানুষ পাইছি। ভাই, এই জীবনে যতটা অভিজ্ঞতা মানুষের থেকে নিছি, এই অভিজ্ঞতাটা আমার কোনোদিন ভুলবে না। এখন কি জানেন? এখন হইলো পৃথিবীতে কোনো ভালোবাসা হয় না। পৃথিবীতে হইলো শুধু প্রয়োজন। যতটা প্রিয়জন মনে করেন আপনি অন্যের কাছে, আপনি কারো কাছে কোনো প্রিয়জন না। শুধু হলো প্রয়োজন মাত্র আপনারে ব্যবহার করে।